আসসালামু আলাইকুম গাইস, তোমাদের কিন্তু অনেকের কিন্তু প্রক্সি সার্ভার হচ্ছে না, আমাকে অনেকেও বলতেছিলে। এই জন্য তোমাদের আমি কিবো অ্যাপটা বাদ দিয়ে যাদের হয়েছে তাদের হয়েছে, যাদের হয় নাই তাদের অস্ত্র থেকে একটা অ্যাপ নিয়ে চলে আসছি, ঠিক আছে? এর প্রসেস একদমই সহজ, আগেরটার মতন কোনো ঝামেলা নাই। তো চলো বেশি কথা নাটা বলে ভিডিওর দিকে এগোই। সর্বপ্রথম কিন্তু আমাদের দুইটা অ্যাপ লাগবে, ঠিক আছে? গ্লোবাল ভার্সন ফ্রি ফায়ার আর অস্ত্রটিক অ্যাপ। এই দুইটা আমি আমার comment বক্সে দিয়ে দেবো না, তোমরা আমার Telegram চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। তো আমরা ফ্রি ফায়ার গ্লোবালটা ডাউনলোড করে নেই। ওকে, ডাউনলোড আমার হয়ে গেছে। এখন ফ্রি অস্ত্রটিকা, ঠিক আছে? এর প্রসেস একদমই সহজ, কোনো ঝামেলা নাই। ওকে, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখন প্রথম স্টেপ আমাদের গেমে ঢোকা লাগবে, এটা তো সবাই জানোই। আর তোমাদেরকে আমি আগেই বলতেছি, তোমরা কিন্তু গেস্ট অ্যাকাউন্ট খুলবে, ঠিক আছে? আর নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারো। আর মেন আইডি যদি তোমরা লগ ইন যদি করো, গ্যারেনা কিন্তু আইডি একবারে ব্যান করে দিবে, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবে না, ঠিক আছে? তে চলো আমরা আগে গেমে ঢুকে নেই। দেখো দেখো আমার কিন্তু এখনো কিছু নেই, নর্মাল লবি, ডায়মন্ডও নাই, কয়েনও নাই, কোনো ড্রেসও নাই, ইমোটও নাই। সর্বপ্রথম প্রোফাইলে ঢুকবো, জানো তো ইউআইডি কপি করা লাগবে, ইউআইডি কপি করে নেই। ওকে, আমাদের প্রথম স্টেপটা শেষ। দ্বিতীয় স্টেপ, আর তোমাদের যদি Android ভার্সন এগারোর উপর হয়, তোমাদের কিন্তু বলছি সুজুকি অ্যাপ লাগবে। এ ভিডিও ফুল প্রসেস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর বেশি এমবি লাগবে না, দুই এমবি প্লে স্টোর থেকে পেয়ে যাবা। এই সেট আমার আগে থেকে করা আছে, যেহেতু আমার Android ভার্সন তেরো, এটাত এর আগে থেকে আমার সব কিছু করা আছে। আর তোমরা ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়ে নিও, দেখবে করা আছে। তো চলো, আর সুজুকি অ্যাপ যদি চালু না থাকে তোমাদের কিন্তু অস্ত্র দিকে ঢুকতে দিবা না, ঠিক আছে? যাদের Android ভার্সন তেরোর উপরে, আমার আগে থেকে করা ছিল বলে দেখো আমাদেরকে আমাকে অ্যালো করে নিল। ওকে, সর্বপ্রথম আমাদের ঢোকা লাগবে আনলক সার্ভার, ওই যে তিন নাম্বারটা, এটা ঢোকা লাগবে। একটি ব্রাউজারে নিয়ে যাবে, অ্যাড আসলে কিন্তু অ্যাড কেটে দেবে, ঠিক আছে? কোনো জায়গায় জয়েন হওয়া লাগবে না, এখানে যে ইউআইডি ওখানে বসিয়ে দেবা। একবার হইলো, এই যে অ্যাড আসতেছে কেটে দিবা। এটা মোট ছয়বার করা লাগবে, ঠিক আছে? একবার আমার এইমাত্র হইলো, সেকেন্ড সেট শেষও হইবে, তোমরা ইউআইডি বসাই দিবা। চলো তিনবার আমার হয়ে গেল। আগে বলতেছি ছয়বার, পাঁচ থেকে ছয়বার। ওকে, আমার হয়ে গেল। দেখো এ এটা কিন্তু কপি করবে, এটা কিন্তু মেন, লাস্টে এটা কপি করে নেবা। এই যে এখানে ঢোকা লাগবে আবার ওই অ্যাপে। সর্বপ্রথম এক নাম্বারটাই টিপ দেবা।
অ্যাপ্লাই হচ্ছে গ্রিন, এই যে গ্রিন হয়ে গেলে ভাববা একবারে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন গেম ওপেন করবো আমরা। এই যে আমাদের খোলা হয়ে গেল অস্ত্রদিকা proxy server app, bundle emote coin সবই আছে। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে comment বক্সে আমাকে বলে দিবা, ঠিক আছে। আর এই ভিডিওতে আমার তো কালকে দেওয়ার কথা ছিল, কালকে কিছু সমস্যার জন্য দেওয়া হয় নাই, ঠিক আছে, কিছু মনে করো না, একদিনের তো ব্যাপার। আর নেট পিন যাদের খারাপ আছে এর ভিডিও আমি নিয়ে চলে আসবো একদিনের ভিতরে। আর আজকের মতো এতটুকুই।